তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা WBP SI এর নতুন রিক্রুটমেন্টের ক্যান্ডিডেট রয়েছেন, তো মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই আর্জেন্ট ভিডিওটা কিন্তু ক্রিয়েট করা। তো আজকের ডেটে দাঁড়িয়ে আমাদের এই চ্যানেলের WBP SI রিলেটেড যে সকল ভিউয়ার্স রয়েছেন তাদেরকে উদ্দেশ্য করে একটি গুরুত্বপূর্ণ বিষয়ের উপরে আপডেট প্রোভাইড করতে চলেছি। অলরেডি ভিডিওর টাইটেল থাম্বনেল দেখে আশা করি বুঝতেই পেরেছেন যে ইতিমধ্যে কিন্তু WBP SI এর নতুন নিয়োগের যে সকল চাকরি প্রার্থী রয়েছেন, যারা অলরেডি প্রিপারেশন নিচ্ছেন, তাদের জন্য এক্সাম ডেটে একটা বিরাট বড় পরিবর্তন কিন্তু লক্ষ্য করা গেছে। অলরেডি কিন্তু গত সপ্তাহে আপনাদেরকে একটা আপডেট দিয়েছিলাম, তার পরবর্তীতে কিন্তু লাস্ট ভিডিও আমাদের চ্যানেল থেকে WBP SI রিলেটেড যে আপডেট করা হয়েছিল বা যে আপডেটেড ভিডিওটা দেওয়া হয়েছিল, সেখানে একটা ইনফরমেশন আপনাদেরকে দিয়েছিলাম, বলেছিলাম মোটামুটি কিন্তু সেপ্টেম্বর মাসের মধ্যে কিন্তু এক্সাম হতে পারে অথবা আমাদের আগস্টের দিকে এক্সাম হতে পারে, এরকমের একটা কিন্তু টেন্টেটিভলি ডেট আপনাদেরকে দিয়েছিলাম। তো এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু সেই বিষয়টা আরও একবার কনফার্ম হলো। এই মুহূর্তে দাঁড়িয়ে সেরকমের একটা চাঞ্চল্যকর সুখবর কিন্তু উঠে আসলো সরাসরি বিভিন্ন সোর্স মারফত। আপনাদের জন্য যে চাঞ্চল্যকর আপডেটটা আপাতত কালেক্ট করা গেছে সেটাই এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে খুবই শর্ট টাইমের মধ্যে আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করছি। তো আপাতত যে গুরুত্বপূর্ণ ভিডিওটা আপনাদেরকে দেখাচ্ছি, এখানে কিন্তু পরিষ্কারভাবে বলে দেওয়ার চেষ্টা করছি। আপাতত জানা গেছে যে সরাসরি কিন্তু পিআরবির পক্ষ থেকে এই বিষয়টা সম্পর্কে একটা কনফার্মেশন পাওয়া গেছে। জানা যাচ্ছে মোটামুটি কিন্তু আগস্টে এক্সাম হচ্ছে না, আগস্টে এক্সাম হচ্ছে না, মোটামুটি সেপ্টেম্বরের দিকে এক্সামের একটা সম্ভাবনা কিন্তু তৈরি হয়েছে। এক্সামটা মোটামুটি সেপ্টেম্বরের মিডিলের মধ্যে কিন্তু কমপ্লিট হয়ে যাওয়ার একটা সম্ভাবনা কিন্তু তৈরি হয়েছে। তবে মিডিলের মধ্যে বলে আপনাদেরকে অযথা বিভ্রান্তির মধ্যে ফেলবো না, আপনাদেরকে এটুকু বলে রাখি যে নির্দিষ্ট কোনো ডেডলাইন দিতে পারলাম না, তবে বলে রাখি সেপ্টেম্বর মাসটাকে টার্গেটে রাখুন, সেপ্টেম্বর মাসটাকে টার্গেট রেখে প্রিপারেশন কন্টিনিউ করতে থাকুন। সেপ্টেম্বরেই এক্সাম হতে চলেছে, এরকমই একটি চূড়ান্ত আপডেট কিন্তু আপাতত আজ পর্যন্ত কালেক্ট করা গেছে। তো টার্গেটেড মান্থ সেপ্টেম্বর সিলেক্ট রেখে মনোযোগ সহকারে প্রিপারেশনটাকে কন্টিনিউ করতে থাকুন। তার কারণ হিউজ সংখ্যক ফর্ম ফিল আপ হয়েছে, তো হিউজ সংখ্যক চাকরি প্রার্থী কিন্তু এক্সামে কম্পিটিশনের মধ্যে নামতে চলেছেন। তাই মনোযোগ সহকারে প্রিপারেশানটা শুরু করুন, প্রিপারেশান নিতে থাকুন। এক্সাম কবে হচ্ছে না হচ্ছে, এক্সাম সম্পর্কিত কী আপডেট আসছে না আসছে, সব আমাদের চ্যানেল থেকে আপনাদের কাছে ডেলি বেসিসে পৌঁছে দেওয়া হবে। তো কোনো আপডেট আপনি কিন্তু মিস করবেন না চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখলে। তো অবশ্যই এই বিষয়গুলো নিয়ে টেনশন করার কোনো প্রয়োজন নেই, মনোযোগ সহকারে প্রিপারেশান নিতে থাকুন। আপাতত আপনি আপনার স্টাডির ওপরে কনসেন্ট্রেশন করুন, সেখান থেকেই কিন্তু ফ্রেন্ডস আপনাকে এক্সামটা ক্র্যাক করতে হবে। তো সেক্ষেত্রে অবশ্যই কিন্তু ফ্রেন্ডস এক্সাম সম্পর্কিত যাবতীয় ডিটেলস আপডেট আমরা কালেক্ট করছি। আপনাদেরকে আপাতত এটাই জানাতে চাইছি যে আগস্টের শেষের দিকে এক্সাম হচ্ছে না, সেপ্টেম্বরে মোটামুটিভাবে এক্সাম হওয়ার একটা সম্ভাবনা তৈরি হয়েছে। সরাসরি বিভিন্ন সোর্স মারফত এই বিষয়টাকেই কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে তুলে ধরা হচ্ছে। তাই আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটির মাধ্যমে বিষয়টা আরও একবার আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। আশা করি সম্পূর্ণ ডিটেলস আপডেট আপনি বুঝতে পারলেন। তো যারা মূলত WBP SI ক্যান্ডিডেট রয়েছেন, চ্যানেলে ভিজিট করছেন, তবে চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই পরবর্তীতে এই রিক্রুটমেন্ট রিলেটেড একদম ফাইনাল জয়েনিং পর্যন্ত যাবতীয় লেটেস্ট এবং অথেন্টিক ইনফরমেশন যদি মিস না করতে চান, তাহলে এখনই একবার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হয়ে যাওয়ার চেষ্টা করতে পারেন। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে কোনো আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।